নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই জায়গাটা হলো আমার বাড়ির ছাদে কিছু টুনি লাইট লাগানো হয়েছে। আমার বাড়ি থেকেই কালী মন্দিরের প্যান্ডেল একসাথেই করা আছে, দেখতে থাকো বন্ধুরা। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো, আমার বাড়ির পাশেই কালী মন্দিরের প্যান্ডেল বানানো হয়েছে কালী পূজার জন্য। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখার শুরুতে সবাই প্রথম একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষে ছোট্ট করে একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটা কেমন লাগলো। আমি স্বপ্না, আমার চ্যানেলে সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানালাম। সবাই আমার পাশে থাকো, আমিও আছি। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম Swapna vlogs। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বন্ধুরা, এই ভিডিওগুলো হয়েছে গতকালকের ভিডিও, আজকে দিয়ে দিলাম, তোমাদের কাছে একটু তুলে ধরলাম। দেখো, এখানে রান্নার জন্য আলু ভাজা বসিয়ে দেওয়া হয়েছে। আলুগুলোকে লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো, সয়াবিন আলু একসাথেই ভেজে নেব। আলুগুলো লাল হলে তারপর সয়াবিনগুলোকে দিয়ে দেব। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। আলুর মধ্যে নুন হলুদ দেওয়া হয়ে গেল। দেখতে থাকো, আলুগুলোকে এখন লাল করে ভেজে নেব। আমি সয়াবিনের রেসিপিটা কিভাবে রান্না করি সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। লবণ দিচ্ছে না?
বন্ধুরা, আলুগুলো আরও কিছু সময় লাল লাল করে ভেজে নেব, দেখতে থাকো সবাই। আলুর সাথে নুন দেওয়া হয়ে গেল। নুন হলুদ দিয়ে আরও কিছু সময় ভেজে নেব। বন্ধুরা দেখো, এখানে কিছু সয়াবিন ভিজানো হয়েছে। সয়াবিনগুলোকে গরম জল থেকে এখন ধুয়ে তারপর সয়াবিন আলু একসাথেই ভেজে নেওয়া হবে, দেখতে থাকো। আলুর সাথে সয়াবিন দেওয়া রেডি হয়ে গেল। আজকে বেশি ভয়েস দিব না বন্ধুরা, সবাই দেখতে থাকো, কারণ কালী মন্দিরে মাইক বাস যেত, তার জন্য বেশি একটা ভয়েস দিব না, সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে কড়াইতে সয়াবিনের জন্য পেঁয়াজগুলো লাল করে ভেজে নেওয়া হবে, দেখতে থাকো। পেঁয়াজগুলো তেলে দেওয়া হয়েছে। পেঁয়াজ লাল হওয়ার পর মশলাগুলোকে দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসব। দেখো, কষানো হয়ে গেল। এখন সয়াবিনগুলো ঢেলে দেওয়া হয়েছে। মশলার সাথে ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে সয়াবিন আলু ভাজা রেডি হয়ে গেল। এখন নামিয়ে একটা পাত্রতে নেওয়া হবে, দেখতে থাকো। সয়াবিনের জন্য মশলা রেডি হয়ে গেল। জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখন মশলাটা ভালো করে কষিয়ে নেই, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো সবাই।
বন্ধুরা দেখো, মশলাটা কষানো হয়ে গেল। এখন একটু ঝোল দিয়ে তারপর সবজিগুলোকে ঢেলে দেওয়া হবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, মশলার সাথে সবজিগুলো দিয়ে ভালো করে কষানো হয়ে গেল। ভালো করে কষিয়ে তারপরে ঝোল দেওয়া হবে, দেখতে থাকো সবাই। সোয়াবিনের রেসিপিটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। দেখো, ঝোল দেওয়া হয়ে গেল। দেখো, সোয়াবিনটা মশলার সাথে কষিয়ে ঝোল দেওয়া হয়ে গেল, ঝোলটা উতরান উঠে গেল। বন্ধুরা দেখতে থাকো, ভিডিওতে যদি কোনো মুহূর্তে কিছু ভুল হয়ে থাকে প্লিজ আমাকে একটু ধরিয়ে দিও আর একটু ক্ষমা দৃষ্টিতে দেখো বন্ধুরা। জানি না, ভুল হতেও পারে আমার। সোয়াবিনের রেসিপিটা কেমন হলো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সবাই সবাইকে একটু বন্ধুবান্ধবের মাঝে একটু শেয়ার করে দিও। বন্ধুরা দেখো, সোয়াবিন তরকারির ফাইনালি রূপটা তোমাদের কাছে তুলে ধরলাম। কেমন হলো কালারটা, সোয়াবিনের রেসিপিটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও প্লিজ। এতটা সময় আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। বন্ধুরা দেখো, এখানে একটা বাটারফ্লাই আসলো, তাই এটার সাথে একটু খেলা করছে আমার বৌমা, দেখতে থাকো। বন্ধুরা সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সবাই দেখতে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.